হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। থ্রি পিস বানানোর পরে এক্সট্রা কাপড় থাকলে সেগুলো তো টেলার থেকে ব্যাক পাওয়া যায় না, বাট বাসায় বানানোর পরে যদি সামান্য কিছু কাপড় বেঁচে যায় সেটা দিয়ে খুবই ইজিলি কি করে বাচ্চাদের ড্রেস বানাবেন সেই টিউটোরিয়ালটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। জামার ব্যাক এবং ফ্রন্ট পার্টের কাপড়ের ডিজাইন আলাদা ছিল, that's why আমি দুইটা জামা মেক করব। যেই সাইজের জামা বানাতে চাই তার মাপ নিয়ে কাটাটা সবচেয়ে সহজ, তার জন্য আমি একটা পরিমাপ নিয়েছি অ্যান্ড ফিতা কাটার জন্য ফিতাটা কেটে নিলাম। দেন বডি যতটুকু হবে হাফ বগল আমি কেটে নিচ্ছি, কজ হাফ বগলটা আমি ফিতা দিব। That's why এখানে কোনো গলাও কাটতে হবে না, কোনো কিছুর দরকার নেই। সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে আমি জামা বানানো আপনাদের সঙ্গে এখানে শেয়ার করছি। প্রথমে দেখতে পাচ্ছেন আমি শুধু একটু বগল কেটে নিলাম, তারপরে জাস্ট বডিটা মাপ নিয়ে নিয়েছি। এখন আর কিচ্ছুর দরকার নেই, জাস্ট ফিতা দুইটা লাগিয়ে দিলে এই যে বডি ডান। আর নিচে একটা শার্ট একটা কাপড় আমি জাস্ট কুচি দিয়ে এখানে লাগিয়ে দিব, that is it. এটাই হচ্ছে জামা। কাপড়ের কোনাগুলো মানে কাটা অংশগুলো জোড়া দেওয়ার জন্য পাইপেন দিতে হয়, তার জন্য এভাবে তির্যক করে কাপড় কেটে নিব যাতে করে এই সুতা বের হয়ে না থাকে। সুতা বের হয়ে থাকলে ফার্স্ট অফ অল দেখতে ভালো লাগে না, আর সেকেন্ডলি সুতা খুলে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকে। এই জন্য এরকম তির্যক করে পাইপেন নিতে হবে। এটা খেয়াল রাখবেন, সোজা করে পাইপেন নিলে হবে না, কজ সোজা করে পাইপেন নিলে এটা টানলে বলে না। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন পাইপেনের জন্য টান দিচ্ছি, এটা কিন্তু ফ্লেক্সিবল। আর যখন সোজা দিকে নেওয়া হবে এটাও ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন, বাট সোজা দিকে দেখেন টানলে এটা ফ্লেক্সিবল না, একটুও মুভ করে না। That's why তির্যক করেই কাটতে হবে পাইপেনের জন্য। আর এই যে দুই সাইডে আমি মেরে নিয়েছি, এখন গলা, উপরের যে গলার অংশটা এটা আমি জাস্ট শার্ট করে সেলাই করে নিব। একসাথে সেলাই করে নিয়েন না, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আলাদা আলাদা করে দুই সাইডটা আলাদা করে সেলাই করে নিতে হবে। এই টিউটোরিয়ালটা একেবারে বিগিনারদের জন্য, যারা কোনো মতেই কিছুই জানে না, মানে সেলাইয়ের বকলমও জানে না। সো আমি সেলাইয়ের হাতে খড়ি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন পাইপেনটা একদম ডাবল করে ভাঁজ করে নিয়ে যেটা মানে কর্নারের অংশ সেটা ভেতরে দিতে হবে, আর এই বাইরের সাইডটা ওপরে দিতে হবে। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর মানে সুতাও খুলে যাবে না, দেখতে পাচ্ছেন। এই যে এভাবে জাস্ট একটা সেলাই দিয়ে লাগিয়ে নিয়ে দেন ভাঁজ করে এভাবে কিনার দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাইয়ের কোনো ধরাবাঁধা নিয়ম নেই, সেলাই করতে করতে অনেক রকম ডিজাইন নিজের মাথাতে চলে আসে। এই যে দেখেন অনেকে পাইপেনটা বের করে দিয়ে সেলাই করে, আবার অনেকে একদম ভেতরে মিশিয়ে দিয়ে করে। আর যে ফিতাটা বের হয়েছে না, এটা দিয়েই বেঁধে দিলে কিন্তু একটা ড্রেস হয়ে যায়, আলাদা করে বেল্টও দিতে হয় না। বাট আমার যেহেতু বেল্ট পছন্দ, that's why আমি এখানে বেল্ট দিব। চাইলে এই ফিতাটা আরেকটু বড় করে উপরে বেঁধে দিলেই কিন্তু ডান হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এখানে চার অংশ না তিন অংশ এভাবে সেলাই করে নিতে হবে, দেন উল্টালেই এটা মানে ডান। এটা আমার মাথায় আসতো না যে এত সুন্দর ফিতা কি করে হয়, মানে বেল্টগুলো কি করে হয়। এভাবেই তিনটা সেলাই করে নিয়ে জাস্ট যেই খোলা অংশ সেটা দিয়ে এটা উল্টা করে নিতে হবে, তাহলেই ফিতাটা দেখতে সুন্দর লাগবে। এই যে আমি উল্টা করে নিয়েছি, এখন কিভাবে লাগাচ্ছি সেটা দেখাচ্ছি। আমি এই যে গলার অংশটা যে ডাবল করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি, তার সঙ্গে এই যে এখানে লেস দিচ্ছি। লেস দিলে কি হয়, এলোমেলো সেলাইগুলো ঢেকে যায়, মানে তখন বোঝা যায় না যে নতুন হাতে করা হয়েছে। আর সেলাই জিনিসটা, সাঁতার জিনিস, এগুলো কিন্তু দেখেই শেখা যায় না, এটা প্র্যাকটিস করতে করতে আয়ত্তে চলে আসে। আমিও ইউটিউবে দেখে ভেবেছি অনেক ইজি, বাট করতে যেয়ে কিন্তু আমি অনেক সাফার করেছি, কজ এই সেলাই তেরাবাঁকা হয়ে যায়। আস্তে আস্তে এটা হচ্ছে ইমপ্রুভ করতে হয়। বাট ট্রাই করার জন্য তো রুলসটা জানতে হবে বা কিভাবে করতে হয়, the way, এটা জানতে হবে। তো আমি আপনাদের সঙ্গে ইজিয়েস্ট টিউটোরিয়ালটা শেয়ার করলাম যাতে ফার্স্টে হাতে খড়িটা করা যায়। এখানে কুচি আমি আলাদা করে সেলাই করে নিচ্ছি, দেন ওই ঘেরটার সঙ্গে যোগ করব। এটা একেবারে অপশনাল। তাছাড়াও ড্রেসটা অনেক সুন্দর লাগে দেখতে, মানে ফুল একটা ফ্রক। বাট যেহেতু ওপরে আমি একটা লেস লাগাতে যাচ্ছি, that's why নিচেও কুচিটা দিলাম, এতে করে হাইটটাও একটু বড় হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। বাট না দিলেও কিন্তু ড্রেসটা ভালোই হয়। এই তো ড্রেসটার ফাইনাল আউটলুক। যেহেতু আমি নতুন নতুন সেলাই শিখেছি, উল্টা করে সেলাই করেছিলাম, আবার পরে খুলে এটা ঠিক করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমার জামা, আর তার সঙ্গে যে কাপড় বেঁচে গিয়েছিল তা দিয়ে বড় সাইজের দুইটা মানে কুচি দেওয়া খুবই সুন্দর ফ্রক। এটা কিন্তু টেপও না। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটা মানে বড় করেই বানানো হয়েছে, দেখেন বেবিনের বড় হয়েছে। সো দুইটা ড্রেস হয়ে গেল। আর পায়জামার কাপড় দিয়ে দুইটা প্যান্ট বানানো হয়েছে। তাহলে বুঝেন যে কি পরিমাণে কাপড় ছিল যে একটা প্রপার থ্রি পিসের পরেও দুইটা জামা দুইটা পায়জামা এক্সট্রা বানানো হয়েছে। এই ড্রেসটা সেল করার পর কাপড় কম জন্য ব্যাক দিয়েছিল। What excuse. Thank you viewers for watching my video. ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।